আপনার নামের প্রথম লেটার কি s দিয়ে শুরু? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। এই ভিডিওটি দেখে আপনারা সম্পূর্ণ জানতে পারবেন যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু দু হাজার চব্বিশ সালের বছরের শেষ অর্থাৎ ডিসেম্বর মাস ভাগ্যফল কি রকম যাবে, ডিসেম্বর মাসে কোন কোন ঘটনা s নামের মানুষদের সঙ্গে অবশ্যই ঘটবে সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। সুতরাং অনুরোধ রইল অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছেন, এবং যারা অলরেডি এই চ্যানেলের ভিডিও দেখেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করতে ভুলবেন না বন্ধু। তাহলে চলুন আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, s নামের মানুষদের সম্পর্কে বিভিন্ন বিষয় আমি আগের ভিডিওতে আপনাদের অনেক জানিয়েছি। আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই সেই ভিডিওগুলি দেখে নিতে পারেন। s নামের মানুষদের বৈশিষ্ট্য এবং তাদের দু হাজার চব্বিশ সাল কী রকম গেছে, কম বেশি ভালো এবং খারাপের মধ্য দিয়ে গেলেও নতুন বছর নতুন উদ্দীপনা নিয়ে আসবে s নামের মানুষদের কাছে। তবে বছরের শেষ মাসটি এই ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে প্রত্যেক s নামের মানুষের জন্য। এই মাস হবে প্রত্যেক s নামের মানুষের কাছে একটি নতুন সুযোগের মাস, নতুন কিছু শুরু করার মাস। এই মাসে যদি আপনারা নতুন কর্ম করেন, নতুন কার্যে মনোযোগী হয়ে ওঠেন, নতুন কার্যকে শুরু করেন, তাতে অবশ্যই সুফল লাভ হবে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের কোনো রকম মন গড়া কথা বলছি না। জ্যোতিষশাস্ত্র এবং রাশিচক্রের গণনা থেকে এবং অ্যাস্ট্রোলজির সম্পূর্ণ তথ্য আমি আপনাদের জানাচ্ছি। নামের প্রথম লেটার থেকে যতটা বলা সম্ভব যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট সঠিক তথ্য সেই সম্পর্কে আমি আপনাদের বলছি। সুতরাং s নামের প্রত্যেক আমার বন্ধুদের আমি এটি অবশ্যই বলবো, ডিসেম্বর মাসে আপনারা যে কোনো নতুন কর্মকে শুরু করতে পারেন। নতুন কর্ম শুরু করার জন্য এই মাসটি অত্যন্ত শুভ। শুধু নতুন কর্ম নয়, নতুন সম্পর্ক, পুরনো সম্পর্ককে নতুনভাবে এগিয়ে নিয়ে যাওয়ার উদ্দীপনা, নিজের জীবনে নতুন কিছু প্রতিজ্ঞা, সমস্ত বিষয়ে আপনি এই মাসটিকে কাজে লাগাতে পারেন। হাজারো কর্মের মধ্যে s নামের ব্যক্তিরা যদি এই ডিসেম্বর মাস দু হাজার চব্বিশ সালে নিজেদের উপর, নিজেদের কর্মের উপর একটু বেশি সুযোগ দেন, একটু বেশি সময় দেন, তাহলে অবশ্যই তাতে আপনারা সুফল লাভ করবেন। এবং সবথেকে ভালো বিষয় হলো, এই মাসে আপনারা যে কর্ম করবেন তার শুভ ফল পাবেন, যে কর্মই আপনি করবেন তার সঠিক ফলাফল পাবেন। যদি আপনারা সম্পর্কে যেতে চান তাহলে তার শুভ যোগ রয়েছে। এমনকি বিবাহের জন্যেও একদম উপযুক্ত মাস এই ডিসেম্বর মাসটি s নামের মানুষদের কাছে। মাসের প্রথম দিকে আপনারা সম্পর্ক শুরু করতে পারেন এবং তারপরে আবারও দু হাজার পঁচিশ সালের প্রথম দিকে মাসের জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আপনারা কিন্তু বিবাহের জন্য প্রস্তুতি নিতে পারেন। সুপ্রিয় বন্ধুরা, আপনাদের একটি বিষয় অবশ্যই জানাবো। মানসিক চাপ এবং বিভিন্ন রকম মানসিক প্রেশার, যেটা সম্পর্কের দিক থেকে প্রত্যেক s নামের ব্যক্তিরা অনুভব করছিলেন, সেই যে খারাপ অনুভূতি বা খারাপ সময় তা খুব তাড়াতাড়ি কাটতে চলেছে। আপনারা আপনাদের জীবনে এগিয়ে যাওয়ার কারণ খুঁজে পাবেন। আপনারা মেন্টালি আরও স্ট্রং হয়ে উঠবেন এবং কর্মদক্ষ হয়ে উঠবেন s নামের ব্যক্তিরা। শুধু তাই নয়, কর্মের ক্ষেত্রে আপনাদের প্রতিভাও বৃদ্ধি পাবে, আপনাদের দৃষ্টিকোণ বৃদ্ধি পাবে। অনেক এমন বিষয় যা আপনি আগে কখনো বুঝতে পারেননি, সেই বিষয়গুলি আপনার কাছে আস্তে আস্তে পরিষ্কার হতে শুরু করবে। নিজের জীবনের দিকে আপনারা এক অধ্যায় এগিয়ে যাবেন বন্ধুরা। এই মাসটি আপনাদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ হবে। কর্মের দিক থেকে আপনারা অত্যন্ত সচেতন হয়ে উঠবেন। মানসিক চাপ, মানসিক সমস্ত রকম সমস্যা আপনার দূর হবে এবং মস্তিষ্কের দিক থেকে, মানসিক দিক থেকে আপনি স্ট্রং হয়ে উঠবেন অত্যন্ত, যার কারণে আপনি সৎ বিষয়টি বা সত্য বিষয়টিকে স্বীকার করতে শিখবেন। আবেগের মধ্যে দিয়ে নিজেকে নিয়ে যাবেন না, আমি অবশ্যই আপনাদের অনুরোধ করব। এবং নিজেকে একটু বেশি সময় দিলে কর্মক্ষেত্রেও বেশ কিছু সুযোগ পাওয়ার সম্ভাবনা বর্তমান s নামের মানুষদের। বন্ধুরা, তবে একটি বিষয় অবশ্যই জানাবো, আপনাদের আমি এই যে শুভ বিষয়গুলি বললাম, এর অর্থ এটা কখনোই নয় সমস্ত কিছু শুভ ঘটবে। বেশ কিছু আবার খারাপ ঘটনারও সম্ভাবনা রয়েছে। শুভর মধ্যেই কিছু বাধা বিপত্তি বর্তমান, যেই সম্পর্কে আজকের এই ভিডিওতে যদি জানাতে চাই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, কিন্তু পরের দিনের ভিডিওতে অবশ্যই সেই নিয়ে আমি আপনাদের জানিয়ে দেব। সুতরাং শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। পরের দিনের ভিডিওর জন্য অপেক্ষা করুন, কোন কর্মের দ্বারা আপনি বিপত্তি লাভ করতে পারেন, কোন কর্মে বাধা আসবে, কোন কর্মকে কিভাবে সঠিক করবেন, রাশিচক্রের কোন দিকটি আপনাদের শুভ এবং অশুভ, সমস্ত ছোট বড় বিষয়ের উত্তর আমি আপনাদের দিয়ে দেব। আশা করব আপনারা সেই ভিডিওর জন্য অপেক্ষা করবেন। এবং এই ভিডিও থেকে যদি আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটি নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, সেই সম্পর্কে অবশ্যই উত্তর দেব। তবে অবশ্যই বন্ধুরা ভিডিও সংক্রান্ত প্রশ্ন করবেন, তার উত্তর অবশ্যই দেব, কিন্তু অযথা প্রশ্ন করলে তার উত্তর দেওয়া আমার কাছে একটু কঠিন হয়ে যায়। আপনারা অবশ্যই বুঝতে পারছেন ব্যাপারটি। বন্ধুরা, আরও একটি বিষয়, s নামের মানুষদের যেটি অবশ্যই খেয়াল রাখার প্রয়োজন সেটি হলো নিজের জীবনের উপর অত্যন্ত সচেতন হয়ে উঠতে হবে। বর্তমানে আপনি যে কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, যদি আপনি পড়াশোনা করেন, চাকরি করেন, ব্যবসা করেন, যাই করুন না কেন, তাতে অতিরিক্ত মনোযোগী হওয়ার প্রয়োজন রয়েছে। যদি আপনারা নিজের মনোযোগ বৃদ্ধি করতে পারেন, উন্নতি হবে অবধারিত। আশা করছি ভিডিওটি বোঝাতে পারলাম আপনাদের। ধন্যবাদ প্রত্যেক।